আপনার নিজকে আপনি পরিবর্তন করুন আপনার নিজকে যদি আপনি পরিবর্তন না করেন হে গিবৎকারী হে নাম্মাম হে ফকির হে মিসকিন তোমাকে আমি লক্ষ্য করে বলছি আপনাকে আমি লক্ষ্য করে বলছি হে ভাই আপনার এই দিনদারি আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না আখেরাতও বাঁচাতে পারবে না মনোযোগ দিয়ে শুনুন আপনার রাসূল কি বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আতাদুরুনা মানিল মুফলিস তোমরা কি জানো যে কিয়ামতের দিন দেউলিয়া কে হবে প্রিয় ভাই

একদল লোক যারা দাঁড়িয়ে আছে এই ব্যক্তির কাছে পাওনা দার হিসাবে আল্লাহ সব হান হওয়া তখন এই ব্যক্তির ভালো কাজগুলো ওই ব্যক্তিদেরকে দিতে থাকবেন দিতে থাকবেন দিতে থাকবেন পাওনা দার এমন একটা অবস্থা হবে হাতটা ফানিয়ে থাসানা তহু তার সকল ভালো কাজ সব শেষ হয়ে যাবে এখন তার আমল নামা আর হাসানাত বলতে কোনো কিছুই নাই কিন্তু এখন অনেক পাওনা দার আছে তখন ওই পাওনা দারদের গুণাগুলো কালেকশন করা হয় এই ব্যক্তির আমল নামায় দেওয়া হবে সুম্মা তুরি হাফিন্নার অতপরি ব্যক্তি জাহান নামে নিক্ষিপ্ত হবে আপনি কিসের আমল করছেন মুসলমানের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে আপনি গিবত করে আপনার অন্তরকে আপনি কলুষিত করছেন যেই অন্তর কলুষিত হয়েছে এটা জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে না অতএব আপনার অন্তরকে আপনি পরিশুদ্ধ করুন আপনি মনে রাখবেন গিবত এটা একটা ঋণের নাম এটা একটা লোন এই লোন হয় এই দুনিয়ায় পরিশোধ করতে হয় অথবা আখেরাতে পরিশোধ করতে হয় দুনিয়া কিভাবে পরিশোধ করতে হয় আপনাদেরকে বলি ইমাম মালিক রহমুল্লাহ বলেছেন এবং আল হাসান বসির একই কথা বলেছেন লকাদ আকদাত্তু আকওয়ামান আমি এমন একদল লোককে পেয়েছি লাম তাকুন লাহুম

আপনারা গেলে এই কারা রক্ষা করবে এটা জানতে হবে জাহান্ন আপনারা চলেন তাহলে দাওয়াতের কাজ কারা করবে প্রিয় ভাইরা আপনি রং পথে আছেন এটা দিনের পথ নয় এই পথটা আপনাকে চিহ্নিত করতে হবে এই পথটা আপনাকে বুঝতে হবে প্রিয় ভাই এই জন্য আমি যে কথাটি আপনাকে বলছি আপনার আপনারা